দেখো সকালে রচা খাওয়া হয়ে গেছে, এখন আমরা আবার একটু দুধ চা নিয়ে বসেছি। আর এদিকে পরোটা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, তারপরে বেগুন ভাজা হয়ে গেছে। এদিকে এটাকে কি বলে, লাউর খোসা, লাউর খোসা ভাজা হয়ে গেছে, চাটনি হয়ে গেছে। মানে দুপুরের অনেক আইটেম হয়ে গেছে। আর সকালে রুটি খাওয়া, পরোটা খাওয়া, চা খাওয়া, দুধ চা, এরপরে আবার খাওয়া হবে। ও আর এই যে আবার আলু দিয়ে কুমড়ো দিয়ে তরকারি, মানে যে যেটা রুটি পরোটা দিয়ে খাবে, এই জন্যে সব রকম করে রাখা হয়েছে। তারপরে এই দেখো আরও কিছু রুটি পরোটা আরও আর হবে, এর জন্যে ময়দাটা মাখা রয়েছে। আর এদিকে এদিকে আবার মেথি শাক বসিয়ে দিয়েছি, রান্নাও হচ্ছে, টিফিন খাওয়া হচ্ছে, সব কিছু হচ্ছে সাথে সাথে। আর মা একটু পরে উঠবে, মা একটু ঘুমিয়ে আছে, পরে উঠে মা পরে খাবে।
আর এটা হচ্ছে পাবদা মাছের ঝাল। আর হয়ে গেছে আমাদের দুপুরে রান্নাবান্না। তারপরে সবার খাওয়া হয়ে গেছে। আর ওই দেখো দিদি খাচ্ছে আর মার সাথে গল্প করছে। আমাদের এখন উপরে নিচে সব ঘরে বিছনা, আর না হলে হচ্ছে না। খাটে আর নিচে দু জায়গায়, দুই ঘরেরই নিচে আর উপরে বিছনা করতে হচ্ছে। আর দেখো আমার মেয়ে মানি প্লান্টটা এনে এখানে রেখেছে, কি ভালো লাগছে মানি প্লান্ট গাছটা। আর এদিকে চারিদিকে এবার সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, গল্প গুজব হচ্ছে।
আরে তোকে দেখছি না আমি, আমি মানে ঘোরাবো তো একটু, তার জন্যে।
আর এদিকে দেখো আমাদের খাট লাগানো হয়ে গেছে, খাটটা পালিশ হয়ে গেছে, তারপরে ওরা এসে লাগিয়ে দিয়েছে, এখন আর অসুবিধে নেই। আর এখন আমি টেবিলটা একটু গুছিয়ে নেব, খাওয়া দাওয়া কমপ্লিট, গুছিয়ে সব রেখে দেবো। আর দেখো একদম সন্ধেবেলা চলে এসেছি, চা টিফিন খাওয়া হয়ে গেছে। এরপরে দেখো আমার মেয়ে নেল পালিশ পরিয়ে দিচ্ছে, আমাকে পরিয়ে দিয়েছে, দিদিভাইকে পরিয়ে দিয়েছে, আমার দিদিকে পরিয়ে দিয়েছে, সবাইকেও এখন নেল পালিশ পরাচ্ছে। আর দেখো সবাই বসে গল্প গুজব হচ্ছে, আর দিদি বসে আবার গান শুনছে, হয়তো পারিনি ভুলে যেতে, কি সুন্দর এই গানটা, খুব ভালো লাগছে গানটা শুনতে।
আর এই মানে এই ভিডিও করতে এসে কত লোকের সাথে যে মানে পরিচয় হলো, মানে কত রকমের লোক, তাই চেনা
আর সেই সাথে দেখো আমার মেয়ের নেল পালিশও পরানো হচ্ছে।
আর দেখো নেল পালিশের রংটা কি সুন্দর, খুব ভালো লাগছে। আর আমি জানো তো একটু ডিপ কালারের নেল পালিশ পরতেই ভালোবাসি।
কেন সাধে হয়ে গেছে?
না, মা রাগ হচ্ছে কেন?
আবার বলছে মা দাও পা, পা দুটো দাও, পা পায়েও পরিয়ে দিই।
উনি উনি রাগ হয় তাই বল, বলে উনি ওরকম।
আর ও সবসময় জানো তো আমাকে নেল পালিশ পরিয়ে দেয়, আর না হলে আমার আর নেল পালিশ পরা হয় না। নেল পালিশ পরিয়ে দেওয়া, চুল বেঁধে দেওয়া, অনেক কিছু করে দেয়।
আমি আমি জানি না যে ও ঘরে রয়েছে, আমি তো জানি এখন তো সবাই খালি লোক ডাকে,
মা এটা মাখো ওটা মাখো,
ওটা শুধু খালি দুর্গাপুজোতে ডাকবে।
লোক ডাকে, সেই জন্যে আমি
কিন্তু জানো তো এখন আর আমার ভালো লাগে না
ওই
বলছিলাম যে রাগ হয়ে
এটা।
একটা মেয়ে
গেছিলাম।
মানে একটা সময় ছিল অনেক কিছু ইচ্ছে করতো, এখন
ছেড়ে রেখে গেছিল।
দেখি তোরটা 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 কেমন হয়েছে?
আর ভালো লাগে না।
এটা তোরটাও সুন্দর হয়েছে, তোরটা মামনকে পরিয়ে দে, ভালো লাগবে।
আর ও এই জোর করে এই যে নেল পালিশ ও নিজে পরেছে, আমাকে পরিয়ে দিয়েছে, আর দিদিকে পরিয়ে দিয়েছে, মাকে পরিয়ে দিয়েছে।
হুম।
আর এটা হলো তার পরের দিনের ভিডিও। দেখো বেগুন পোড়া করেছি, আর এটা দুপুরের জন্যে পুড়িয়ে নিলাম, তারপরে মাখবো পরে।
হুম।
আর এখানে আটা ময়দা মেখে নিয়েছি, লুচি লুচি না রুটি করব। আর এদিকে আমার মেয়ে চাটা খাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে। আর দিদি বসে সবজি কাটছে আর নানান রকমের গল্প করছে, তোমরা ইগনোর করো কারণ নানান রকম কথাবার্তা হচ্ছে। আর এখানে আছে বেগুন দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ করবে, টমেটো কেটেছে চাটনি করবে, আর লাউ দিয়ে ডাল করবে। আর এদিকে দেখো আলু চচ্চড়িটা বসিয়ে দিয়েছে, আর এদিকে আমি রুটিগুলো করে নিচ্ছি। বসে থাকলে যেন তো দেরি হয়ে যাবে, এই জন্যে পটপট করে একটার পর একটা কাজ করলে অনেক কাজ তো অনেক কয়েকজন বেশি মানুষ হয়ে গেলে অনেক কাজকর্ম রান্নাবান্না একটু বেশি হয়ে যায়, এই জন্যে তাড়াতাড়ি করে নেওয়াই ভালো। আর দেখো দুপুরে রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে, আর মাকে আর দিদির ছেলেকে আমি খেতে দিয়ে দিলাম। আর এরপরে আমরা এক এক করে খেয়ে নেব।
এই তো সবাই চলে যাবে, রেডি হয়ে গেছে। এই যে দিদি, দিদির ছেলে, ওরা সব এখন বিদায় বেলা, সব রেডি হয়ে গেছে, চলে যাবে। আর আমরা একটু ওই সামনে যাব, তাই আমরা একটু রেডি হয়েছি। আমার মা এখনও রেডি হয়নি। যাও সন্তু, মাকে দিদিভাইকে রেডি করো। হুম, আবার আসবি, হ্যাঁ, সময় সুযোগ হলে।
ঠিক আছে, তোমরাও যেও, সবাই মিলে মাকে নিয়ে যাবি।
হ্যাঁ আমরাও যাব, সময় সুযোগ হয়ে সবাই চলে যাবা, এ চলে আসবা।
হ্যাঁ
হ্যাঁ, এই কদিন থাকা হলো না, খুব আনন্দ মজা, আমাদের ভালোই দিন।
ঠিক আছে। এখন আবার ভা- খারাপ লাগছে,
হ্যাঁ, ফাঁকা ঘর বাড়ি ফাঁকা হয়ে যায় না, ভালো লাগে না, কেউ আসলে তো ভালো লাগে।
ঘর বাড়ি ফাঁকা হয়ে যায়, সবারই খারাপ লাগে, বেশি দিন থাকলেই খারাপ লাগে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন থাক, মানে যাই হোক একটু এরকম আমাদের কাছে তো এটাই অনেক দিন না।
এবারে এবার একটু বেশি দিন থাকা হয়েছে, এবার এরপরে তো আর পারাও যায় না, খুব খারাপ লাগে।
হ্যাঁ, এটাই এটাই আমাদের কাছে অনেক দিন, একদিন দুদিন তারপর।
সেইটাই। ঠিক ঠিক আছে, তোমরাও যেও, আমরা আর বাকিটা গুছিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্তু আসিস। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আসবো, তোমরা যেও।
আর আবার আসবে। হ্যাঁ
হ্যাঁ চলো আমরা সবাই মিলে এখন আস্তে আস্তে
হুম, আমাদের বিদায় রজনী, সব চলে যাচ্ছে।
আস্তে আস্তে করে নিচে নামি, উপরতলা থেকে নিচতলায় সবাই নেমে যাই।
হ্যাঁ, এবার সব নিচে নামো। হ্যাঁ হ্যাঁ
চলো এইবার দিদি ভাইকে ধরো।
হ্যাঁ। আরে মৌ কি বলছে, অনেকদিন পরে পিসিমণিকে দেখলাম, আমার ওই ফেসবুকে তোমার ওই ভিডিওটা গেছে, ওই জন্যে তোমায় দেখে আমার কথা মনে পড়ছে মৌয়ের।
হুম ঠিক আছে, টাটা।
মৌ তুই যদি আমার এই ভিডিওটা দেখিস, এই যে তোর তোর পিসিমণিকে এবার ভালো করে দেখ, ভালো করে দিলাম অনেকটা, মানে ভালো করে ভিডিওটা তুললাম।
তুললাম।
হ্যাঁ তাকাও তাকাও। হ্যাঁ এই দেখ, যদি দেখিস তাহলে ভালো করে দেখিস। ওই ওই ভিডিওটা তো পিসিমণিকে ভালো করে আনতে পারিনি। হুম ঠিক আছে। হুম
তাহলে আমার কাছে লাঠিটা দে।
পারবা? হুম tata
tata.
Santu, tata.
Tata.
চল। হুম দরজা বন্ধ করো।
ও এটাও তো খোলা।
হুম
আর মা দিদি ওরা চলে গেল।
আচ্ছা, কাচের মধ্যে আর ঢুকছে না।
তারপরে আমি আমার মেয়ে একটু বাজারে এলাম, এখান থেকে ঠাকুরের জন্য মিষ্টি নেব। আর কালকে
পান নেবো, কাজ আছে।
কালকে শিবরাত্রি, আজকে সংযম করেছি, আর আমি আমার মেয়েই উপোস করব, ওই জন্য আমরা মাথা ঘষে সংযম করেছি, নিরামিষ খেয়েছি। আর আজকে একবেলা খেতে হয়, আর দু মানে রাত একবেলাই ভাত খেতে হয়, আর একবেলা রুটি লুচি যে যেরম খাবে পরোটা খেতে পারে, নিরামিষ তরকারি।
এগুলোর নাম কি? এই যে এগুলোর, এইটা? হ্যাঁ, ছানার রোলটো। আচ্ছা রোল, আচ্ছা।
তারপরে মা গঙ্গাকে পুজো তেল সিঁদুর দেবো, তাই পান নিতে এলাম। পান সুপারি তেল সিঁদুর মিষ্টি দেবো মা গঙ্গাকে, সেই জন্য এই দোকান থেকে।
হুম
এখানে কি বড় বড় পান দেখো, কি সুন্দর।
ওইটা হয়ে গেছে। হুম।
অনেক অন্ধকার।
হুম।
হুম, দেখি তোকে কেমন লাগে।
দিনে
ওই তোকে লাইট জ্বলে গেছে, আমি আর বলছি অন্ধকার লাগছে, অন্ধকার।
আগে এখানে নীলের উপোস করতো, তারপর আবার এখানে এখানে এসে দাদাভাই বিয়ের জন্য ওখানে বসেই এইখানটায় বসেছিলে না?
হ্যাঁ এখানে এখানে আসবো তো আবার আসবো। হ্যাঁ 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 এখানে, হ্যাঁ হ্যাঁ
এখন এখানে বসতে পারবে না। দেখো এখানে কি একটা হয়ে গেল, কি হয়ে কি হয়েছে এটা?
হ্যাঁ, সেই বালি টালি ফেলে পুরো করে দিয়েছে।
মনে কোনো মূর্তি ফেলা হয়েছে। আগে তো মূর্তিও ফেলতো।
আর এখানে পাশে একটা শিব মন্দির ছিল, সে শিব মন্দিরে এসে একটু আমরা প্রণাম করলাম। আর পাশে একটা পুকুর ছিল, সেই পুকুরটা এখন একদম বাজে হয়ে গেছে। আর দেখো এখানে ফুল নিতে এলাম, ফুল, বেলপাতা, ফুলের মালা, আকন্দ ফুল সব কিছু নিতে এলাম।
দেখো আজকে রাতে ম্যাগি করে নিলাম। আর সেই ঠাকুরের, ওই ঠাকুরের বলছি, যখন দেবপুকুরে গেছিলাম মিষ্টি এনেছিলাম, তখন ঠাকুরের জন্য মিষ্টি এনেছিলাম, তখন আমার মেয়ে বললো যে এই মিষ্টিটা খাবে, ওর জন্য দু পিস মিষ্টি নিয়ে এসেছি। আর আজকে মন টন একদম ভালো না, মা দিদি সবাই চলে গেছে, ঘরটা পুরো ফাঁকা ফাঁকা নিস্তব্ধ, আর ভালো লাগছে না খাবার দাবার খেতে, তাই ভাবছি একটু ম্যাগি খেয়েই ঘুমিয়ে পড়ি। মা মেয়ের একই অবস্থা। চলো আমরা খাওয়া দাওয়া করি, আর ভিডিওটা বড় করব না, খুব মন মেজাজ খারাপ। এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম স্মাইল।